আজ আমার এমন ভাগ্য, প্রত্যেকটি প্রান্তে আমি তন্ন বিতন্ন করে দেখলাম, কোনো জায়গায় আমি জল পেলাম না। জলের পিপাসায় হয়তো এই অরণ্যে আজ আমাকে প্রাণকে বিসর্জন করতে হবে। ওগো দাদা, তুমি কোথায়? একবার তুমি আমার ডাকে সাড়া দাও। দাদা, দাদা। আহ, ও, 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 জল, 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 জল,
মাধব,
জল, প্রাণ যায়, প্রাণ যায় দাদা।
মাধারে, ওরে মাধা, মাধা, কোথায় ভাই, কোথায় আমার প্রাণের ভাই মাধা? কি মাধা, ওরে মাধা, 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 কথা বল। ও মাধা,
দাদা, জল নিয়ে এসেছো?
জল জানিস ভাই?
জল নিয়ে এসেছো দাদা?
না রে না, জানিস মাধা, এক বিন্দু জলের তরে ছুটে গেছি গভীর অরণ্যে, সাগর দেখে ছুটে গেছি, সেই সাগর সঙ্গে সঙ্গে বালুচরে পরিণত হয়েছে। অতল দরিয়া দেখে ছুটে গেছি ভাই, কোথাও পেলাম এক বিন্দু জল। মাধারে, জানিস ভাই, অভাগা যেদিকে যায় সাগর শুকিয়ে যায়, তাই তো আমি তোর জন্য এক বিন্দু জল আনতে পারলাম না রে মাধা।
দাদা, দাদা,
ওরে
দাদা, দাদা, দাদা,
ভাই, না মাধা, না মাধা,
দাদা, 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 প্রাণ যায়, প্রাণ যায় দাদা।
না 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 মাধা, না
জল পিপাসায় আজ সেই অরণ্যে তোমার অপেক্ষায় আমি চেয়ে আছি।
মাধা,
তুমি জল নিয়ে আসবে, তুমি জল নিয়ে আসতে পারলে না দাদা।
না দাঁড়া ভাই, ওরে ক্ষণকাল অপেক্ষা করে।
ওই যে মৃত্যু আমায় হাত ছানি দিয়ে ডাকছে, ওরে মাধা, তোর মৃত্যু অবধারিত।
না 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 মাধা, ওরে ভাই, তুই ক্ষণকাল অপেক্ষা কর। ওগো ওগো অরণ্যের পশু পাখি, তোমরা কি এত নিষ্ঠুর? জল পিপাসায় জগা মাধা দুই ভাই প্রাণ বিসর্জন দিতে চলেছি, তোমরা কি পারো না এক বিন্দু জল দিয়ে এই দুই ভাইয়ের প্রাণ রক্ষা করতে? জল, কে কোথায় আছো? জল!
কে
ও বড্ড পিপাসা লেগেছে, জল বাঁচাও!
কে গো তোমরা? কে তোমরা জল জল বলে চিৎকার করছো?
আমরা জগা মাধা দুই ভাই, কিন্তু তুমি কে গো সুন্দর রমণী?
আমি স্বর্গের অপ্সরা।
স্বর্গের অপ্সরা,
তোমরা জল জল বলে চিৎকার করেছো, তাই আমি জল নিয়ে এসেছি।
স্বর্গের অপ্সরা, ধন্য ধন্য অপ্সরা, তুমি জল এনেছো? ওই দেখো জল পিপাসা আমার ছোট ভাই মাধা প্রাণ বিসর্জন দিতে চলেছে। যাও, কোথায় জল? জল এনেছো? অতি সুন্দর মাধা, এই যে না, নিয়তির কি দয়ায় যে দেখ অপ্সরা আমাদের জন্য জল এসেছে। নে ভাই, প্রাণ ভরে খেয়ে নে, খা। ও প্রাণে বেঁচেছি, কিন্তু এ কেমন জল মাধা,
অতি শান্তি, অতি শান্তি,
শান্তি পেয়েছি
মনে হয় স্বর্গের অমৃত পান করছি।
সত্যি
এ তো জল নয়, এই স্বর্গের অমৃত।
সত্যি।
হ্যাঁ দাদা,
যেমনি এক বিন্দু জল পান করলে মনে হয় সমস্ত পৃথিবী আমার মাথার উপরে এসে গেছে, তাই তো ভন ভন করে সমস্ত পৃথিবী ঘুরে। সত্যি সত্যি জল স্বর্গের অমৃত।
এই জল তুমি কোথায় পেলে?
সে দেখ স্বর্গ থেকে স্বর্গের অপ্সরা আমাদের আর্তনাদ শুনে তার কি অসীম দয়া।
বাহ, সত্যি বাহ। ওগো স্বর্গের অপ্সরী, মৃত্যুর জন্য লড়াই করেছিলাম, মৃত্যু আমায় হাতছানি দিয়ে ডেকেছিল।
বলো,
বাহ, এই জল খেয়ে যখন তুমি প্রাণকে বাঁচিয়েছ,
সত্যি
বাহ, তোমাকে দেখে বড় সুন্দর লাগে। তোমার মুখশ্রী তো আলোকিত, সুন্দর সুন্দর, মনে মানিক ফেটে তোমার মুখ থেকে হাসি বের হচ্ছে। তাই তো তোমাকে একটি কথা আমি বলতে চাই,
এমন কি বলবে?
তুমি কিছু আমাদের আনন্দ উপভোগ করতে পারবে?
শুনেছি স্বর্গের অপ্সরীরা সুন্দর নৃত্য গীতি করতে পারে, তাই জল খেয়ে যখন প্রাণ বাঁচিয়েছ, নৃত্য গীতি করে আমাদের এক আনন্দ দিতে পারবে না স্বর্গের অপ্সরী?
কেন দেব না?
বেশ,
বেশ।
বাহ,
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে,
বাহ,
সত্যি দাদা।
দেখতে তোমায় মন চাইছে।
ও মাধা,
হ্যাঁ দাদা।
বাহ বাহ, অপূর্ব অপূর্ব নৃত্য গীতি।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে। ও কি দেখতে তোমায় মন চাইছে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। একবার যদি আসো সখী জল ভরিবার ছলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে, মনের কথা বলবো তোমায় বসে কদম তলে। তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, তুমি সকল দুঃখ ভুলে যেও চোখের পানে চেয়ে, আর স্বপ্ন মনে করিও তাই তোমার দেখতে তোমায় মন চাইছে। ও কি দেখতে তোমায় মন চাইছে। না জানো মই লিখতে চিঠি, না জানো মই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে। না জানো মই লিখতে চিঠি, না জানো মই পড়তে, বাঁশির সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে, বাঁশি সুরে ডাকি তোমায় এসো না গো ছুটে। উথাল পাথাল নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা জেলে, উথালে পাথালে নদীর ঢেউয়ে বুকে জোয়ার ভাটা জেলে, তোমার পানে দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
বাহ বাহ বাহ
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
বাহ, অপূর্ব নৃত্য গীতি করলে
বাহ বাহ, সুন্দর সুন্দর তোমার নৃত্য। বাহ, তোমার নৃত্য দেখে আমাদের বুক ভরে গেছে। বলো, জল খেয়ে যখন প্রাণ বাঁচিয়েছ, বলো এখন আমাদের কি করা কর্তব্য?
কলিরাজের আদেশ, এই নদীর মাঝারে যে হরিনাম কীর্তন গাইবে তাদেরকে তোমরা এই চাবুক নিয়ে আঘাত করবে।
কলিরাজ। হ্যাঁ, আচ্ছা, বাহ, রমণী বল।
বাহ বাহ, কেবল তুমি বাঁচাল রমণী হয়ে বেঁচে গেলে, নচেত চাবুকের আঘাতে আঘাতে তোমার সুন্দর শরীরখানা যা চড়িত করে দিতাম।
বেশ মাধা, কলিরাজের আদেশে জল নিয়ে এসেছে স্বর্গের অপ্সরা। চল, যে আমাদের প্রাণ বাঁচিয়েছে আমরা তার কৃতদাস, সে আমাদের প্রভু। চল আজ নদী আর প্রতি ঘরে ঘরে যাব, বন্ধ করে দেবো এই মরা পড়ানো।
হরি হরি
ওই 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 আবার ওই মরা পড়ানাম বল।
হরি হরি হরি
দাদা,
চুপ! এই বৈরাগীর দল, আমরা জগা মাধা দুই ভাই আজ হতে বন্ধ করে দেবো তোমাদের ওই নাম। আজ থেকে তোমাদের ওই মরা পড়া নাম বন্ধ।
হরি
দাদা কান বন্ধ করো, কান বন্ধ করো।
হরি হরি হরি।
ও
দাদা, ওই দিকে নদিয়ার তীরে যত সব বৈষ্ণব সমাজরা আমাদের দিকে এগিয়ে আসছে।
মাধা, চল,
চল, যত মন্দির আছে সমগ্র মন্দির আমরা ভেঙে দেব।
ওই বেটাদের খোল কর্তার যত আছে ভেঙে গুড়িয়ে আগুনে পুড়িয়ে ছারখার করে দেবো। আর যত ওই মরা মরা হরি মন্দির গুলো রয়েছে আগুন জ্বালিয়ে আমরা শেষ করে দেবো। চল মাথা।
চল চল।
ছুটে চল, চল,
ভেড়ার দল।
আর বিলম্ব করিস নে, চল
চল মাধা,
ছুটে চল, আয় ছুটে আয়।
আয়।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম
চল মাধা, ছুটে চল।
আয়,
রাম।
ছুটে আয়।
ওই ওই।